নমস্কার, Bengali Scholaar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বিএসএম মক টেস্ট সিরিজ শুরু করতে যাচ্ছি এবং যারা নেটের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের আলোচনাটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা প্রথম মক টেস্ট নিয়ে এসেছি বাংলা ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ, এবং এই মক টেস্ট সিরিজটা unit 1 থেকে ইউনিট টেন পর্যন্ত ধারাবাহিকভাবে চলবে। সেই জন্য তোমরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হও। যারা নতুন দর্শক রয়েছে, যারা নতুন সংগ্রামী রয়েছে, তাদের জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করো। তাহলে চলো আজকের যে মক টেস্ট সিরিজ শুরু হচ্ছে সেখানে আমরা যে প্রথম যে আমাদের সম্ভাব্য মডেল প্রশ্নগুলো রাখা হয়েছে সেই সম্ভাব্য মডেল প্রশ্ন থেকে প্রথমেই যে প্রশ্নটা আমরা পাচ্ছি সেটা হলো, মাগধী অপভ্রংশ থেকে নয়, আদর্শ কথ্য প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম, মন্তব্যটি কার বা যার? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, পরেশচন্দ্র মজুমদার, রামেশ্বর শ। এরকম ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের আগামী আসন্ন নেট পরীক্ষায় কিন্তু অবশ্যই আসতে পারে। তাহলে আমাদের সঠিক উত্তর দেখে নিই আমরা পরেশচন্দ্র মজুমদার। দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্নতে দেখা যাচ্ছে যে বাংলার একমাত্র কম্পিত ধ্বনি হল তালব্যস্য, বয়শূন্য র, ডয় শূন্য র, চ। সঠিক উত্তর বয়শূন্য র। তৃতীয় প্রশ্নতে যাই, যেখানে বলা হচ্ছে নিচের কোনটি পার্শ্বিক ধ্বনির উদাহরণ? প, তালব্যস্য, ল, দন্তস্য। সঠিক উত্তর ল। ঠিক আছে, হাইলাইটটা অন্য জায়গায় পড়ে গেছে, এটা ল উত্তরটা হবে। ঠিক আছে, পার্শ্বিক ধ্বনি ল। এইবার চার নম্বর যে প্রশ্ন, যুক্তক্ষ পরিবর্তিত হয়ে ক, খ, ছ হয়েছে যে আর্য ভাষায়? নব্যভারতীয় আর্য ভাষায়, প্রাচীন ভারতীয় আর্য ভাষায়, মধ্য ভারতীয় আর্য ভাষায়, সবগুলিতেই। সঠিক উত্তর মধ্য ভারতীয় আর্য ভাষায়। পঞ্চম প্রশ্ন দেখে নিই, ঐ এবং ঔ যৌগিক স্বর দুটি একক স্বর এবং এ এবং ওতে পরিণত হয়েছে কোন আর্য ভাষায়? নব্য ভারতীয় আর্য ভাষায়, প্রাচীন ভারতীয় আর্য ভাষায়, মধ্য ভারতীয় আর্য ভাষায়, সবগুলিতেই। সঠিক উত্তর মধ্য ভারতীয় আর্য ভাষায়। পরের প্রশ্ন আমরা দেখে নিই, যেখানে ছয় নম্বর প্রশ্নে বলছে একটি মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে তার সপক্ষে, এবং মন্তব্যতে বলা হচ্ছে সুকুমার সেন আর্য ভাষাবংশের নাম ইন্দো ইউরোপীয় দিয়েছেন। যুক্তি, কারণ এগুলির বর্তমান বংশধর ভাষাসমূহ এক সীমায় ভারতবর্ষে, অপর সীমায় ইউরোপে এবং ভারতবর্ষ ও ইউরোপের মধ্যস্থানে ইরানে ও পূর্ব এশিয়ার অপর কোনো কোনো অঞ্চলে বরাবর প্রচলিত আছে। এটা গেল যুক্তি। ঠিক আছে, তাহলে সঠিক যে আমাদের মন্তব্য এবং যুক্তির যে সংকেতগুলো দেওয়া হয়েছে সেখানে আমাদের সঠিক উত্তর মন্তব্য আর যুক্তি শুদ্ধ। সাত নম্বর প্রশ্ন দেখে নিই, যেখানে মন্তব্য যুক্তি একটা দেওয়া হয়েছে, জার্মান ভাষাতত্ত্ববিদদের মতে ইন্দো ইউরোপীয় নামকরণ যুক্তিযুক্ত নয়, কারণ তাদের মতে ইন্দো ইউরোপীয় শব্দে ভাষার উৎস ঠিক বোঝা যায় না। সঠিক উত্তর এই দুটোই অশুদ্ধ, অর্থাৎ মন্তব্য এবং যুক্তি উভয়ই অশুদ্ধ। আট নম্বর প্রশ্ন, এখানেও একটা মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে যেখানে বলছে যে আর্য ভাষার আদিরূপ যে কেমন ছিল তা নিশ্চিতভাবে জানার কোনো উপায় নেই, কারণ আর্য ভাষায় লিখিত কোনো গ্রন্থ বা প্রত্নলিপি পাওয়া যায় না। সঠিক উত্তর মন্তব্য আর যুক্তি শুদ্ধ। দেখো বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের মন্তব্য যুক্তিগুলো শুদ্ধ রাখা হয়েছে এই কারণেই, কারণ তোমরা যাতে এই প্রশ্নগুলো থেকে নোট নিয়ে রাখতে পারো, সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রেই যুক্তিগুলো এবং মন্তব্যগুলো শুদ্ধ রাখা হয়েছে। ঠিক আছে, নয় নম্বর প্রশ্ন, অশুদ্ধ শুদ্ধ নির্বাচন করে সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো এখানে কি বলা হয়েছে, প্রাচীন ভারতীয় আর্য ভাষার যুগগত নাম বৈদিক সংস্কৃত, মধ্য ভারতীয় আর্য ভাষার যুগগত নাম প্রাকৃত ভাষা। হেমচন্দ্রের মতে প্রকৃতির শব্দের অর্থ হল মূল উপাদান। ভারতীয় আর্য ভাষার ক্ষেত্রে এই মূল উপাদান হল বৈদিক সংস্কৃত ভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষায় তৃতীয়ার বহুবচনের বিভক্ত ছিল ভিস বা ভি। দেখো এখানে ইচ্ছে করে সবকটি মন্তব্যকে শুদ্ধ রাখা হয়েছে যাতে তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসে এগুলোকে নোট করে নিতে পারো। ঠিক আছে, সব ক্ষেত্রে নয় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করা হয়েছে যাতে এগুলো তোমরা নোট নিতে পারো। দেখো এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, পরবর্তীতে যাই যেখানে বলছে আমাদের প্রাচীন ভারতীয় আর্য ভাষায় যে সাহিত্যিক রূপটি ঋগ্বেদ সংহিতায় পাওয়া যায় তাকে কি বলে? মহারাষ্ট্রী, ছান্দস, সৌরসেনী, পৈশাচী। ঠিক আছে, সঠিক উত্তর ছান্দস। এগারো নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কথ্যরূপটির তিনটি আঞ্চলিক উপভাষা ছিল। ভাষাচার্য সুনীতি কুমারের আরও একটি উপভাষা অনুমান করেছেন, সেটি কি? প্রাচ্য, উদীচ্য, দাক্ষিণাত্য, মধ্যদেশীয়। সঠিক উত্তর দাক্ষিণাত্য। ঠিক আছে, বারো নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় ও আর্য ভাষা থেকে কয়েকটি মন্তব্য উল্লেখ করা হলো, মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করো। দেখো এখানে কি বলেছে, বৈদিক যুগে তালব্যস্য খ এবং দন্তাস্য এই ব্যঞ্জনধ্বনিগুলির প্রচলন ছিল। স্বরধ্বনি অবৃক্ত অবিকৃত থাকলে তাকে বৃদ্ধি বলে, স্বরধ্বনি দীর্ঘ হলে তাকে গুণ বলে। স্বরধ্বনি যখন ক্ষীণ হয়ে লোপ পেয়ে যায় এবং তার ফলে শব্দের অন্তর্গত খ র ব ধ্বনির স্থানে যথাক্রমে র ই উ আসে, তখন এই পরিবর্তনকে সম্প্রসারণ বলে। সন্নিহিত দুটি ধ্বনির মধ্যে যেখানে সন্ধি সম্ভব সেখানে সন্ধি প্রায় সর্বক্ষেত্রেই অপরিহার্য ছিল। এক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের এ, ডি এবং ই সঠিক উত্তর বা সঠিক মন্তব্য হয়ে দাঁড়াচ্ছে। তোমাদের অনেক সময় এরকম প্রশ্ন আসে যে এই নিচের সংকেত থেকে বিচার করো যেগুলি যে বিকল্পটিতে সবগুলি মন্তব্য শুদ্ধ, তাই না? তাহলে এ, ডি এবং ই এই তিনটে মন্তব্য শুদ্ধ, বাদবাকিগুলো কিন্তু অশুদ্ধ। ঠিক আছে, পরের প্রশ্নতে যাচ্ছি যেখানে বলছে যে মন্তব্য যুক্তি বিচার। মন্তব্যতে কি বলছে, ভাষা বংশের মধ্যে ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষা বংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই ভাষা বংশ থেকে জাত আধুনিক ভাষাগুলি ইউরোপ ও এশিয়ার অনেকাংশে প্রচলিত আছে। সঠিক উত্তর মন্তব্য যুক্তি শুদ্ধ।
চোদ্দ নম্বর প্রশ্ন, সেখানেও মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে এবং এখানে বলছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কারণ সাংস্কৃতিক সমৃদ্ধিতে এই ভাষা বংশ থেকে জাত প্রাচীন ও আধুনিক ভাষাগুলি পৃথিবীতে প্রাধান্য লাভ করেছে। এরও মন্তব্য যুক্তি শুদ্ধ রাখা হয়েছে। পনেরো নম্বর প্রশ্ন দেখে যাই। মন্তব্য যুক্তির মধ্যে বলা হয়েছে অন্ধকারাচ্ছন্ন পর্বটিকে প্রাচীন যুগ বা মধ্যযুগের সঙ্গে যুক্ত করা উচিত তা নিশ্চিত করে বলা যায় না, কারণ কোনো নির্দিষ্ট নিদর্শন না পাওয়ার ফলে এই পর্বের বাংলা ভাষার বৈশিষ্ট্য আমরা নির্ণয় করতে পারি না। সঠিক উত্তর মন্তব্য এবং যুক্তি দুই শুদ্ধ। ষোলো নম্বর প্রশ্ন, আদিম যুগের বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য অবলম্বনে মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার কর। এই আদিম যুগের আদি মধ্যযুগের বাংলা ভাষার যে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য তার এই স্তরে বচন নিষ্পন্ন হয় চারভাবে। প্রাচীন প্রাণীবাচক শব্দের বিশেষণে ক্রিয়া ও লিঙ্গভেদ দেখা যায় না। ফার্সি ও ব্রজবুলি আগন্তুক শব্দের সীমিত ব্যবহার, কর্তৃকারকে অবিভক্তির প্রয়োগ দেখা যায়। তাহলে সেই হিসাবে যদি আমরা আসি তাহলে তোমরা দেখতেই পাচ্ছ অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ অশুদ্ধ, অর্থাৎ বি এবং সি শুদ্ধ, এ এবং ডি অশুদ্ধ। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা একটু নোটগুলো নিয়ে রাখবো অবশ্যই। এইবার আমরা পরের প্রশ্নতে যাচ্ছি, যেখানে বলা হচ্ছে অন্তমধ্য বাংলার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য অবলম্বনে কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে। এই প্রথম বাংলা ভাষায় স্বরসঙ্গতির স্পষ্ট চিহ্ন দেখা যায়। এই স্তরে নতুন স্বরধ্বনি এর উদ্ভব হয়। পদ শেষের স্বরধ্বনি বিশেষত অ এর লোপ প্রবণতা এ যুগের এক বিশেষ লক্ষণ। এ যুগের দক্ষর বা দ্বি অক্ষর প্রবণতা বা দ্বিমাত্রিকতা বিশেষভাবে লক্ষণীয়। শব্দ মধ্যস্থ ব্যঞ্জন ধ্বনি অনেক সময় লুপ্ত। সঠিক উত্তর তোমরা দেখতে পাচ্ছ বি, সি এবং ডি এখানে শুদ্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, পরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য অবলম্বনে মধ্য মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করো। তাহলে এই আদি মধ্যযুগের যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটা হচ্ছে যে এই স্তরে বচন নিষ্পন্ন হয় চারভাবে। প্রাণীবাচক শব্দের বিশেষণে ক্রিয়া এবং লিঙ্গভেদ দেখা যায় না। ফার্সি ও ব্রজবুলি আগন্তুক শব্দের সীমিত ব্যবহার, কর্তৃকারকে অবিভক্তির প্রয়োগ দেখা যায়। এবং এই অনুযায়ী কিন্তু আমাদের যে সঠিক উত্তরটা সেটা তোমরা দেখতে পাচ্ছ অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ অশুদ্ধ। কেমন? পরের প্রশ্নতে যাচ্ছি, উনিশ নম্বর প্রশ্ন, যেখানে বলা হচ্ছে বরেন্দ্রী উপভাষা অবলম্বনে মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করে সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। বর্গীয় জ ধ্বনি ইংরেজি অন্ত্যেষ্টিয় জ ধ্বনির মতো উচ্চারিত হয়। শব্দের আগে বৈষণ্যর স্থানে অ এবং অস্থানে বৈষণ্যর আগম হয়। গৌণ কর্মের রে তে বিভক্তি হয়। অতীতকালে উত্তম পুরুষের দের বিভক্তি হয়। কর্তৃকারকের বহুবচনে গুলি বিভক্তি হয়। সঠিক উত্তর এ, বি এবং ই শুদ্ধ। ঠিক আছে, কুড়ি নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি, যেখানে বলা হয়েছে যে কামরূপী উপভাষার বৈশিষ্ট্য অবলম্বনে মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করে সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। শব্দের আদিতে অবস্থিত আ কখনো এতে রূপান্তরিত হয়, কোথাও কোথাও ও থেকে উতে পরিণত হয়। ন এবং লয়ের বিপর্যয় দেখা যায় না। অসমাপিকা ক্রিয়ার পূর্বে নঞর্থক অব্যয়ের ব্যবহার হয়। তির্যক কারকের বহুবচনে গুলা বিভক্তি হয়। সংকেত অনুযায়ী এর সঠিক উত্তর এ, বি এবং ই। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনটা পজ করে দেখে নিতে পারো। পরের প্রশ্ন, মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বলা হয়েছে। বাংলায় শ্রুতিধ্বনি আছে পাঁচটি। ধ্বনির লিখিত বা দৃশ্যকার্য প্রতীককে শব্দ বলে। মানুষের বাকযন্ত্র উচ্চারিত এবং ভাষায় ব্যবহৃত মূল ধ্বনিকে বলা হয় স্বনিম। উষ্ম ধ্বনিগুলি হল তালব্য ধ্বনির উদাহরণ। বাংলা ভাষায় চারটি নাসিক্য ব্যঞ্জন উচ্চারিত হয় এবং সংকেত অনুযায়ী এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, ডি এবং ই। ঠিক আছে, সি, ডি এবং ই হচ্ছে শুদ্ধ। তাহলে এইভাবে কিন্তু আমাদের ভাষার থেকে উত্তরগুলো করতে হবে, ভাষা থেকে কিন্তু একদম ভয় পাবে না। পরবর্তীতে প্রশ্ন বাইশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, যেখানে বলছে মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ যে যে সমাসের পূর্বপদটি সংখ্যাবাচক অব্যয় এবং উত্তরপদটি বিশেষণ এবং সমাসবদ্ধ পদটির দ্বারা সমাহার বুঝায় তাকে দ্বিগু সমাস বলে। বহুব্রীহি সমাসের সঙ্গে কর্মধারয় সমাসের কিছুটা সাদৃশ্য আছে। দ্বিগু সমাসে সমস্ত পদটি কখনো অকারান্ত কখনো বা ইকারান্ত হয়। অন্তপদের অর্থ প্রধানভাবে বুঝায় তাকে কর্মধারয় সমাস বলে। দ্বিগু সমাসের পূর্বপদটি সর্বদাই সংখ্যাবাচক বিশেষণ হয়। সঠিক উত্তর এখানে আমরা পেয়ে যাচ্ছি এ, বি এবং ই। ঠিক আছে, পরের তেইশ নম্বর প্রশ্নে আমরা চলে যাচ্ছি, যেখানে বলছে দ্বিগু সমাসে সমাসবদ্ধ পদটির দ্বারা সমাহার বোঝায়। কর্মধারায় উত্তরপদের প্রাধান্য থাকে না। মধ্যপদলোপী কর্মধারায় কখনো সংখ্যাবাচক বিশেষণ হয় না। কর্মধারায় সমাসটি সংস্কৃতে দ্বিগু সমাসের অন্তর্ভুক্ত। নয় ও তৎপুরুষ সমাসের নয় একটি অব্যয় পদ। সংকেত অনুযায়ী আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, সি এবং ই। ঠিক আছে, চব্বিশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, যেখানে বলছে বাংলায় বাক্য ভিত্তিক লিঙ্গ নির্ণয়ের চল নেই। লিঙ্গ থেকে প্রশ্নটা এসছে। শব্দের উপর ভিত্তি করে পাঁচটি উপায়ে লিঙ্গ নির্ধারণ করা যায়। পুরুষবাচক নামের শেষে প্রত্যয়যোগে স্ত্রীবাচক নাম গঠন করা হয়। বাংলা ভাষাতে এমন কোনো শব্দ নেই যার পুংলিঙ্গ নেই। চর্যাপদে বা প্রাচীন বাংলায় নামপদে দীর্ঘই প্রত্যয়যোগে স্ত্রীবাচক শব্দ গঠিত হয়। সঠিক উত্তর এ, সি এবং ই। ঠিক আছে, আমরা পঁচিশ নম্বর প্রশ্নে চলে আসি, যেখানে বলা হচ্ছে ভারতীয় আর্য ভাষার চ বর্গের ধ্বনিগুলির উদ্ভব সম্পর্কে যার ভাষাতত্ত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি হলেন গ্রিম, গ্র্যাসম্যান, কলিৎস, ওয়েবরন। ঠিক আছে, এর যে সঠিক উত্তর সেটা হয়ে যাচ্ছে কলিৎস। ঠিক আছে, তোমাদের সামনে এই পঁচিশটি বাছাই করা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হলো মক টেস্ট হিসেবে। তোমরা অবশ্যই কিন্তু তোমরা এটা দেখে নেবে। যদি তোমাদের মনে হয় যে তোমরা আরেকবার রিপিট করে টেস্টটা দিতে চাইছো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা লুপেও ভিডিওটা দেখে নিতে পারো। এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে বা ফেসবুক রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং সেখানে কিন্তু আমাকে তোমাদের সুবিধা অসুবিধা জানাতে পারো।
ঠিক আছে, এখানে একটা কথা বলে রাখি যে আমাদের একটা কোর্স শুরু হয়েছে, পনেরো তারিখ থেকে শুরু হবে। যারা নেট সেটের আগামী ডিসেম্বরের পরীক্ষাটা দিতে যাচ্ছ তাদের জন্য পনেরো তারিখ থেকে আগামী পনেরোই মে ইন্ট্রো ক্লাস শুরু হচ্ছে। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে এরকমই আরেকটি মক টেস্ট নিয়ে পরবর্তী কোনো আলোচনায়। ততক্ষণ পড়াশোনায় থাকো, পরিশ্রমে থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।